সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি এক মনোমুগ্ধকর ভ্রমণে, বান্দরবানের রোয়াংছড়ি হয়ে দেবতাখুম।
এখান থেকে স্বর্ণ মন্দির দেখা যাচ্ছে এবং এটা হচ্ছে সাঙ্গু নদী। এটি সাঙ্গু নদীর একটা প্রশাখা আর কি। তো মূলত এটা হচ্ছে বান্দরবান সিটি। আমরা বান্দরবান সিটির পূর্ব পাশে আছি, দেবতাখুম যাওয়ার পথে।
মেঘ, পাহাড় আর সবুজে ঘেরা এই জায়গা যেন প্রকৃতির এক লুকানো রত্ন। তো চলো শুরু করি আজকের এই যাত্রা। রোয়াংছড়ি বাংলাদেশের বান্দরবান জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি আয়তনের দিক থেকে বান্দরবান জেলার সবচেয়ে ছোট উপজেলা। বান্দরবান জেলা সদর থেকে এ উপজেলার দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। এই উপজেলার দক্ষিণে রুমা উপজেলা, পশ্চিমে বান্দরবান সদর উপজেলা, উত্তরে রাঙামাটি জেলার রাজস্থলী উপজেলা এবং পূর্বে রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলা অবস্থিত। এই রোয়াংছড়ি উপজেলায় অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তিনাপ সাইতার, রোয়াংছড়ি বৌদ্ধবিহার, দেবতাখুম, শিলাবান্দা ঝর্ণা। রোয়াংছড়ি যাওয়ার রাস্তাটা যেমন আঁকাবাঁকা তেমনই রোমাঞ্চকর। প্রতিটা বাঁক যেন এক নতুন দৃশ্যের জানালা খোলে। পাহাড়ের বুকে গড়ে ওঠা এই পথ ধরে চলতে চলতে একসময় মনে হয় আমরা যেন মেঘের ভিতর দিয়ে চলেছি, আর চারপাশে শুধুই সবুজ আর সবুজ। সবুজ পাহাড়, পাথুরে ঝর্ণা আর মেঘের খেলা, এই তিনটে একত্রে গড়ে তুলেছে রোয়াংছড়ির সৌন্দর্যের সমারোহ। এমন অনেক মুহূর্ত ছিল যখন মনে হয়েছে সময় যেন থেমে গেছে। পাহাড়ের গায়ে সূর্য যখন আলতোভাবে আলো ফেলে, তখন চারপাশে যেন সোনালি রঙে ঝলমল করে ওঠে। এখানকার পাহাড়ি মানুষগুলো অনেক অতিথিপরায়ণ। তাদের জীবনধারা, ঘরবাড়ি, হাসি সবকিছুতে এক ধরনের সারল্য আছে। একটা অন্যরকম প্রশান্তি পাওয়া যায় তাদের সঙ্গে কথা বলে। এই ভ্রমণ আমার কাছে শুধুই পাহাড় দেখা নয়, ছিল নিজেকে খুঁজে পাওয়ার একটা সুযোগ। প্রকৃতির এই শান্ত পরিবেশে যেন মনটাও বিশ্রাম পায়। আমাদের ব্যস্ত জীবনে মাঝে মধ্যে এমন একটা পালিয়ে যাওয়া খুব প্রয়োজন।
তোমাদের কারো যদি কখনো সুযোগ হয়, আমি বলবো একবার হলেও রোয়াংছড়ি থেকে দেবতাখুম ঘুরে এসো, নিজের চোখে প্রকৃতির অপার সৌন্দর্য দেখে আসো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন না ভুলো। আমি এই পুরো রাস্তাটা মোটরসাইকেলে ঘুরেছি এবং সত্যি বলছি, এই অনুভূতি ভাষায় বোঝানো কঠিন। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় এক পাশে খাড়া ঢাল আর অন্য পাশে গভীর খাদ, রোমাঞ্চ আর সাবধানতা দুই একসাথে চলেছে। প্রতিটা মোড়ে নতুন এক চ্যালেঞ্জ আর তার সাথে নতুন এক দৃশ্য। মাঝে মাঝে রাস্তার পাশ থেকে মেঘ ছুঁয়ে যায় শরীর, ঠান্ডা বাতাসের ছোঁয়া হৃদয় ছুঁয়ে যায়। তখন মনে হয় আমি আর আমার বাইক যেন প্রকৃতির সঙ্গে একসাথে কথা বলছি। এই রাস্তায় বাইক চালানো শুধু রাইড না, এটা একটা ফিল, নিজেকে প্রকৃতির অংশ মনে হওয়ার এক দুর্লভ সুযোগ। আর আমার Apache R T R one sixty four V এখানে যেন পাহাড়ের সাথে মিশিয়ে গিয়েছিল। দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। খুম শব্দের অর্থ হচ্ছে জলাধার। দেবতাখুম মূলত তারাচাখালের একটি অংশ, যার দুই পাশে পাহাড় দিয়ে ঘেরা এবং গভীর পানির পাথুরে জায়গা। বান্দরবানে ছোট বড় অনেক খুম আছে, যেখানে থানচির আমিয়া খুম, ভেলা খুম ইত্যাদি। তবে বান্দরবানে ঘুরে দেখার মতো যত খুম আছে তাদের মধ্যে দেবতাখুম সবার কাছে জনপ্রিয়। এর কারণ হলো খুব সহজেই এই জায়গা থেকে ঘুরে আসা যায়। স্থানীয়দের মতে এই খুমের কিছু জায়গা প্রায় পঞ্চাশ ফুট গভীর। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। উঁচু পাহাড়ের কারণে খুমের ভিতর সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত ভিতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়। জায়গাটি খুব শান্ত এবং কোলাহলমুক্ত। বাঁশের ভেলায় চেপে এই খুমের ভিতর যাওয়ার সময় পর্যটকদের এক রোমাঞ্চকর অনুভূতি দেয়। এর পানিও বেশ স্বচ্ছ।
দেবতাখুম যাওয়ার পথে রোয়াংছড়ি এই পুরো রাস্তাটা আমি মোটরসাইকেলে ঘুরেছি এবং সত্যি বলছি, এই অনুভূতি ভাষায় বোঝানো কঠিন। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, এক পাশে খাড়া ডাল আর অন্য পাশে গভীর খাত, রোমাঞ্চ আর সাবধানতা দুই একসাথে চলেছে। দেবতাখুম ভ্রমণ করতে গেলে কিছু তথ্য এবং সতর্কতা নিয়ে রাখা উচিত। প্রথমত, কচ্ছপতলিতে গিয়ে আর্মি ক্যাম্পে রিপোর্ট করে জাতীয় পরিচয়পত্র বা অন্যান্য আইডি কার্ডের ফটোকপি লাগবে, তারপরে দেবতাখুমে ঢুকতে পারবেন। কচ্ছপতলির পর থেকে ফোনে নেটওয়ার্ক পাবেন না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। ট্রেকিংয়ের জন্য ট্রেকিং বুট ব্যবহার করুন, চাইলে প্লাস্টিক বা রাবারের স্যান্ডেল ব্যবহার করতে পারেন, তবে বর্ষাকালে এটি দরকার হয়, আর বর্ষা না থাকলে অ্যাজ ইউজুয়াল যে কোনো শু থাকলে হয়। ভেলায় চড়ার জন্য লাইফ জ্যাকেট সঙ্গে নিয়ে যাবেন যদি সাঁতার না জানেন। অনুমতি না নিয়ে আদিবাসীদের ছবি তুলবেন না, আমি মনে করি আদিবাসীদের ছবি তোলাটাই অনুচিত। আর ওখানে গেলে অবশ্যই পরিবেশ দূষণ থেকে বিরত থাকবেন। এইসব বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে দেবতাখুম ঘুরতে যাওয়া উচিত।
আমাদের সহপাঠীরা অলরেডি এখানে দাঁড়িয়ে আছে। আমরা একটু ক্যামেরা সেট আপ করার জন্য একটু সময় লাগছে। আর দেবতাখুম এদিকে লেখা আছে।
ছবি তুলবো নি নিয়ে না হুন্ডা হুন্ডা সাফারিং করে ছবি।